আসসালামু আলাইকুম। আমার মোবাইল স্ক্রিনে যে ফটোটি দেখতে পাচ্ছেন, এই ফটোকে কিন্তু Picsart app দিয়ে তৈরি করা হয়েছে। Picsart app দিয়ে মাত্র এক থেকে দেড় মিনিটে আমি কিন্তু এরকম ফটো খুব সহজে তৈরি করতে তৈরি করে ফেলতে পারছি। তো আপনিও চাইলে কিন্তু এরকম স্টাইলিশ ফটো কিন্তু আপনিও তৈরি করতে পারবেন। তো কীভাবে এরকম ফটো তৈরি করবেন চলুন প্রসেসটা দেখাই দিচ্ছি।
তো স্টাইলিশ photo edit করার জন্য আমাদেরকে একটি অ্যাপ লাগবে, যেটা হচ্ছে Picsart। আমরা চলে যাবো Picsart অ্যাপে। Picsart অ্যাপে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন সার্চ বক্স, সেখানে সার্চ করে দিবেন সানসেট। সানসেট লিখে সার্চ করবেন। সার্চ করলে এমন একটি ইন্টারফেস আসবে, তারপর ইমেজে ক্লিক দিবেন। দেওয়ার পর নিচের দিক যাবেন, নিচের দিক গেলে পরে দেখতে পাবেন যে এমন একটি সানসেট চলে আসবে। এটাকে ইউজ this ইমেজে ক্লিক দিয়ে এটাকে সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করে নেওয়া হয়ে গেলে তারপর দেখতে পাচ্ছেন টুলস নামে একটি অপশন, সেই টুলসে ক্লিক দিবেন। তারপরে ক্রপ, এই দুটো অপশনে ক্লিক দিবেন। দেওয়ার পর এটাকে একটু জুম করে বড় করে নেবেন। আমি যে পজিশনে জুম করছি এরকম একটা পজিশনে আপনি জুম করে নেবেন। নেওয়ার পর টিক মার্কে ক্লিক দিয়ে দিবেন। তো টিক মার্কে ক্লিক দিলে হয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছেন যে স্টিকার নামে যে অপশন আছে, স্টিকারে ক্লিক দেওয়ার পর এখানে লিখে দেবেন গ্রাস। গ্রাস লিখে সার্চ করে দ্বিতীয় নাম্বারটা সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করা হয়ে গেলে তারপর দেখতে পাচ্ছেন যে ইফেক্ট নামে একটি অপশন আছে, ইফেক্ট, এটার উপর ক্লিক দিবেন। তারপর কালার্সে যাবেন, তারপরে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা সিলেক্ট করে দিয়ে অ্যামাউন্ট একদম কমিয়ে দিবেন। তারপর এটাকে টেনে বড় করে দিবেন। বড় করে যে পজিশনে বসিয়েছে সেই পজিশনে বসিয়ে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন লেয়ার, লেয়ার নামে অপশনে ক্লিক দিয়ে তারপরে এটাকে গাছটাকে ডুপ্লিকেট করে নেবেন। নেওয়ার পর দেখতে পাচ্ছেন ফিল অ্যান্ড রোটেট নামে একটি অপশন আছে, এই ফিল অ্যান্ড রোটেটে ক্লিক দিবেন। দেওয়ার পর চার নম্বর যে অপশনটা আছে এটাকে সিলেক্ট করে দিয়ে এই গ্লাসটাকে উল্টো করে নেবেন। উল্টো করে নিয়ে আমার আমি যেরকম পজিশনে বসিয়েছি এভাবে বসিয়ে দিবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন স্টিকার, এখানে আবার যাবেন, যাওয়ার পর এখানে ট্রি লিখে দিবেন। ট্রি লেখার পর দেখতে পাচ্ছেন এরকম একটা ট্রি আছে, সেই ট্রির পর একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে আবার যে ইফেক্ট অপশন আছে সেই ইফেক্টে চলে যাবেন। ইফেক্টে যাওয়ার পর কালার্সে গিয়ে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা সিলেক্ট করে দিয়ে অ্যামাউন্ট একদম কমিয়ে দিবেন, তাতে একদম ডার্ক হয়ে যাবে, কালো হয়ে যাবে। তারপর এটা সুন্দর পজিশনে বসিয়ে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন যে অ্যাড ফটো, অ্যাড ফটোতে ক্লিক দিবেন। অ্যাড ফটোতে ক্লিক দিলে এমন একটি পোস্টের ছবি আপনার ফোন দিয়ে উঠে রাখবেন, সেটা সিলেক্ট করে দিবেন এখানে। দেওয়ার পরে আবার দেখতে পাচ্ছেন যে ইফেক্ট নামে যে অপশনটা আছে, ইফেক্টে একটা ক্লিক দিবেন। দেওয়ার পর কালার্সে গিয়ে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে যাবেন। যাওয়ার পরে অ্যামাউন্ট একদম কমিয়ে দিবেন, তাতে একদম ডার্ক হয়ে যাবে। তারপর পজিশন মতো সুন্দর করে বসিয়ে দিবেন। আপনি আমি যেভাবে বসিয়ে দিচ্ছি এভাবে বসিয়ে দিবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন লেয়ার নামে যে অপশনটা আছে, লেয়ারে ক্লিক দিবেন। দেওয়ার পর ডুপ্লিকেট করে নেবেন। তো ডুপ্লিকেট করে নেওয়ার পর আবার যে দেখতে পাচ্ছেন ফিল অ্যান্ড রোটেট নামে যে অপশনটা আছে সেই ফিল অ্যান্ড রোটেটে ক্লিক দিবেন। ক্লিক দিলে চতুর্থ নাম্বারটা সিলেক্ট করে দিবেন, দিয়ে এটাকে উল্টো করে দিবেন। উল্টো করে দেওয়ার পরে বসিয়ে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন অপাসিটি নামে একটা অপশন আছে, অপাসিটিটা একটু কমিয়ে দিবেন। তো অপাসিটিটা কমিয়ে দেওয়া দিলেই হয়ে যাবে। তো তারপর দেখতে পাচ্ছেন আবার অ্যাড ফটো নামে অপশন, সেই অ্যাড ফটোতে আবার ক্লিক দিয়ে দিবেন। দিলে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। এরকম একটি ফটো আপনি সিলেক্ট করে দিবেন। এটা গুগলে গিয়ে গুগলে গিয়ে সার্চ করলে কিন্তু পেয়ে যাবেন, গুগল থেকে ডাউনলোড করে নেবেন। তারপর রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক দিয়ে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নেবেন। নেওয়া হয়ে গেলে তারপরে যে ইফেক্ট নামে যে অপশনটা আছে সেই ইফেক্টে চলে যাবেন।
এফেক্টে যাওয়ার পরে কালার্সে গিয়ে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে গিয়ে অ্যামাউন্টটা একদম কমিয়ে দিয়ে ডার্ক ডার্ক করে নেবেন, নিলে কিন্তু হয়ে যাবে। তারপর এটাকে সুন্দর মতো পজিশন মতো বসিয়ে দেবেন। তো আমি পজিশন মতো বসিয়ে দিচ্ছি। তো পজিশন মতো বসিয়ে দেওয়া হয়ে গেলে তারপর যে আবার লেয়ার অপশনটা আছে সেই লেয়ার অপশনে ক্লিক দিবেন। দেওয়ার পর এটাকে ডুপ্লিকেট করে নেবেন। তো ডুপ্লিকেট করে নেওয়া হয়ে গেলে ফিল অ্যান্ড রোটেট নামে যে অপশনটা আছে সেই ফিল অ্যান্ড রোটেটে ক্লিক দিবেন। তারপর চতুর্থ নাম্বারটা সিলেক্ট করে দিয়ে একদম উল্টো করে দিবেন। দেওয়ার পরে যে অপাসিটি আছে অপাসিটিটা একটু কমিয়ে দেবো, কমিয়ে দিলে হয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছেন স্টিকার নামে অপশন, সেই স্টিকারে ক্লিক দিবেন। তারপর এখানে লিখে দেবেন বার্ডস, বার্ডস লিখে দিলে দেখতে পাবেন অনেকগুলো পাখির ছবি আসছে, সেখানে চতুর্থ নাম্বারটা এটা সিলেক্ট করে দিবেন। তারপর একটু লম্বা করে সুন্দর করে আপনার মাথার উপরে এটা বসিয়ে দিবেন। তো বসিয়ে দেওয়া হয়ে গেলে দেখতে পাচ্ছেন আবার লেয়ার অপশন, লেয়ার অপশনে ক্লিক দিবেন। দেওয়ার পর এটাকে ডুপ্লিকেট করে নেবেন। নেওয়ার পর যে অপোজিট পাশে এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে এটার অ্যামাউন্টটা একটু কমিয়ে দিবেন, দিলে কিন্তু আমাদের ফটোটা কিন্তু দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তো এটাকে ডাউনলোড করার জন্য দেখতে পাচ্ছেন যে ডাউনলোড নাও অপশন আছে, ডাউনলোড অপশনে ক্লিক দিলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো picsart app থেকে কিন্তু আপনি আরও অনেক স্টাইলিশ photo edit করতে পারবেন। তো যেভাবে খুশি সেভাবে কিন্তু করতে পারবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।